আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই লাইনের একটি ভালোবাসার ছন্দ নিয়ে। ছন্দটি আশা করি আপনাদের মাঝে অত্যন্ত ভালো লাগবে। আপনি আপনার স্ত্রীকে খুশি করতে চাচ্ছেন কিন্তু খুশি করতে পারছেন না বা তার মন জয় করতে পারছেন না, তাহলে আমার এই দুই লাইনের ছন্দ আপনার কাছে একটি ভালোবাসার ছন্দ হয়ে দাঁড়াবে, আপনার বউকে খুশি করার একটি ভালো মাধ্যম হয়ে দাঁড়াবে। আপনি আপনার স্ত্রীকে খুশি করতে চাইলে আপনার স্ত্রীকে এই ছন্দটি শোনাবেন। এই ছন্দ শুনলে আপনার স্ত্রী সাথে সাথে খুশি হয়ে যাবে। আপনার স্ত্রী যখন রান্না করতে বসবে তখন আপনি আপনার স্ত্রীর হাত ধরে বলবেন, করো না তুমি রান্না ভারী, পুড়িও না তোমার হাত, সইতে আমি পারি না জান তোমার কোনো আঘাত। তখন আপনি দেখবেন আপনার স্ত্রী অনেক খুশি হয়েছে এবং আপনাকে অনেক ভালোবাসা শুরু করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুই লাইনের একটি ছন্দ নিয়ে হাজির হয়েছি। ছন্দটি আপনার ভালোবাসার মানুষটির মন রাঙিয়ে দেবে। চলুন বেশি কথা না বাড়িয়ে ছন্দতে ফেরা যাক। চাঁদের মতো উজ্জ্বল তুমি, ফুলের মতো সুন্দর, তোমার হাসি তোমার ছোঁয়া ভরিয়ে তোলে আমার অন্তর।
চাঁদের মতো উজ্জ্বল তুমি, ফুলের মতো সুন্দর, তোমার হাসি তোমার ছোঁয়া ভরিয়ে তোলে আমার অন্তর।
করো না তুমি রান্না ভারী, পুড়িও না তোমার হাত, সইতে আমি পারি না জান তোমার কোনো আঘাত।
কিছু কথা আছে লুকিয়ে, অনেক কথা উড়ন্ত, তোমায় আমি ভালোবাসি প্রিয় কলিজা অফুরন্ত। কিছু কথা আছে লুকিয়ে, অনেক কথা উড়ন্ত, তোমায় আমি ভালোবাসি প্রিয় কলিজা অফুরন্ত। জীবনে চলার পথে অনেক বাধাই আসে, প্রকৃত মনের মানুষ তো সে যে পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করে, বিপদ আপদ সংকট এর মাঝেও আসে। জীবনে চলার পথে অনেক কিছুই আসে, প্রকৃত মনের মানুষ তো সে যে পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করে, বিপদ আপদ সংকট এর মাঝেও হাসে। আমার একটাই হৃদয়, একটাই আমার মন, হৃদয়ে ভরিয়ে রাখার জন্য শুধু তোমায় প্রয়োজন। আমার একটাই হৃদয়, একটাই আমার মন, হৃদয়ে ভরিয়ে রাখার জন্য শুধু তোমায় প্রয়োজন। আমার অন্তরে ধরেছে হাজার ফুলের কলি, তোমার ভালোবাসার মায়া রয়েছে ভরা প্রণালী। আমার অন্তরে ধরেছে হাজার ফুলের কলি, তোমার ভালোবাসার মায়া রয়েছে ভরা প্রণালী। প্রিয় বলি একটা কথা, যদিও আসে মরণ, তবুও আমি করিব তোমায় আমার আপন। তোমাকে হারিয়ে আমি পারিব না কখনো আমার জীবন, সেটা কি তুমি জানো?
তুমি আমার কাছে দামি, আমি তোমাকে ভালোবাসি, তোমার মাঝে আমার প্রাণ, তোমাকেই নিয়ে হাসি। প্রিয় বলি একটা কথা, যদিও আসে মরণ, তবুও আমি করিব তোমায় আমার আপন। তোমাকে হারিয়ে আমি থাকতে পারিব না কখনো, তুমি আমার জীবন, সেটা কি তুমি জানো? তুমি আমার কাছে দামি, আমি তোমাকে ভালোবাসি, তোমার মাঝে আমার প্রাণ, আমি তোমাকে নিয়েই হাসি। কি করিলে ভাঙবে প্রহর, সরবে কবে আধার কালো, ফুটবে কখন ভালোবাসার ফুল, প্রীতি দিয়ে করবে কবে আমার হৃদয় আলো। কি করিলে ভাঙবে প্রহর, সরবে কবে আধার কালো, ফুটবে কখন ভালোবাসার ফুল, প্রীতি দিয়ে করবে কবে আমার হৃদয় আলো। দীর্ঘ রাতের ছোঁয়ায় জাগতে চাই তোমার ওই সাথে, দূরে থেকে খুঁজতে চাই তোমাকে আমার ওই পাশে। নাই বা থাকলে হৃদয়েতে, না থাকলে ছোট কপালে, খোদার কাছে প্রার্থনা করি যেন মনে মিলন থাকে। দীর্ঘ রাতের ছোঁয়ায় জাগতে চাই তোমার ওই সাথে, দূরে থেকে খুঁজতে চাই তোমাকে আমার ওই পাশে। নাই বা থাকলে হৃদয়েতে, না থাকলে ছোট্ট কপালে, খোদার কাছে প্রার্থনা করি যেন মনে মিলন থাকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও একটি কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।